দেখুন, 2002-এর ভোটার লিস্ট বেরিয়ে গিয়েছে, কিভাবে এই লিস্ট পাবেন? আরেকটা প্রশ্ন, বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র কি এখন বার করা যাবে? আরও একটা প্রশ্ন যেটা অনেকে করেছেন, ইলেকশন কমিশন কেন নিজেদের দেওয়া ভোটার কার্ডকেই নাগরিকত্বের প্রমাণ হিসেবে মানতে চাইছে না? কাদের কোন নথি লাগবে এবং তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ কিভাবে পাবেন সেই নথি এবং কোন কোন নথি এখন বানানো যাবে? এই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে আমি আপনাদের দিয়েছি। এই ভিডিও দেখার পরে আর কোনো ভিডিও দেখার আপনাদের দরকার পড়বে না। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার আগে কিন্তু আমার আপনাদের প্রতি একটা অভিযোগ আছে, একটু সাবস্ক্রাইব করা যায় না? আমার প্রথম ভিডিওটা এই সংক্রান্ত 12 লক্ষ লোক দেখেছে, 5%ও সাবস্ক্রাইব করেননি। তাহলে আমরা কোত্থেকে ইন্সপিরেশন পাবো বলুন তো? কিন্তু আপনাদের তো সাহায্য দরকার, নাহলে কি করে হবে? তাই প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর যাদের যাদের এই প্রবলেম আছে বলে মনে হচ্ছে বা মানে তাদের প্রয়োজনের জন্য অ্যাটলিস্ট সবার সঙ্গে শেয়ার করুন, যাতে তারা এই সংক্রান্ত কনফিউশন থেকে বেরোতে পারে। তাহলে চলুন এবার ভিডিওতে ঢুকি। ভিডিও শুরুতেই আমি এই টেবিলটা করে দিয়েছি। দেখুন কাদের কোন নথি লাগবে, এটার বেসিক্যালি তিনটে ভাগ আছে, এটা 1, এটা 2 আর এটা 3। এটাকে যাদের জন্ম 1/7/1987, এই ডেটটা খুব ইম্পর্টেন্ট, এই 1/7/1987 এই তারিখের আগে তাদের কি লাগবে? যাদের জন্ম 1/7/1987 এবং 2/12/2004-এর মধ্যে তাদের কি লাগবে? আর যাদের জন্ম 2/12/2004 এই তারিখের পরে তাদের কি লাগবে? আমি তিনটে ভাগে ভেঙে দিয়েছি। প্রথম ভাগ অর্থাৎ 1/7/1987-র আগে যাদের জন্ম তাদের কি লাগবে? তাদের শুধুমাত্র নিজের জন্য নথি বা কাগজ জমা দিতে হবে, নিজের জন্য নথি বা কাগজ জমা দিতে হবে। যাদের 1/7/1987-র আগে যারা জন্মেছিলেন। যাদের জন্ম 1/7/1987 এবং 2/12/2004-এর মধ্যে তাদের কি লাগবে? তাদের নিজের নথি লাগবে, শুধুমাত্র নিজের নথি, এবং বাবা বা মা, এটা খুব ইম্পর্টেন্ট, বাবা বা মার মধ্যে কোনো একজনের নথি বা কাগজ জমা দিতে হবে।
আর 3 নম্বরে হচ্ছে যাদের জন্ম 2/12/2004-এর পরে তাদের নিজের নথি দিতে হবে এবং বাবা ও মা, অর্থাৎ দুজনেরই, বাবা ও মায়ের, মানে দুজনের নথি বা কাগজ জমা দিতে হবে। এটা ভালো করে বুঝে নিন। তিনটে স্ল্যাব, একটা 1/7/1987-র আগে যারা জন্মেছিলেন, যারা 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে জন্মেছেন, আর যারা 2/12/2004-এর পরে জন্মেছেন, তিনজনের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা। এবার এই যে, তবে এখানে একটা কথা বলে দেওয়া ভালো, যাদের 2002-এর ভোটার তালিকা লিস্টে নাম আছে তাদের অন্য কোনো নথি বা কাগজ দিতে হবে না। যাদের 2002-এর ভোটার লিস্টে নাম আছে তাদের অন্য কোনো নথি বা কাগজ জমা দিতে হবে না। তাহলে এদের যাদের নেই তাদের কি নথি জমা দিতে হবে সেটা আমি প্রথম ভিডিওতেও বলেছিলাম, আমি আবার প্রত্যেকটা পয়েন্টকে ইলাবোরেট করে এই ভিডিও আপনাদের বুঝিয়ে দেবো। আমি আবারও বলছি, এই ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখে নিন, আর কোনো ভিডিও আপনাদের দেখতে হবে না। আচ্ছা, এইবারে এই যে নথি, এই নথিগুলো কি বা কাগজ, এই কাগজগুলো কোনগুলো সেটাও কিন্তু স্পেসিফাই করে দেওয়া হয়েছে ইলেকশন কমিশনের তরফ থেকে। এই দেখুন, এই হচ্ছে কাগজ। এই কাগজগুলোর মধ্যে যে কোনো একটি কাগজ দিলেই চলবে। আগে ছিল 11টা কাগজ, এখন এইটা এক্সট্রা অ্যাড হয়েছে, অর্থাৎ voter list of last special intensive revision, যে এর আগের যে ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল সেই সময়ের ভোটার লিস্টটা এই নথি হিসেবে কিন্তু এখন গণ্য হবে, যেটা প্রথম বিজ্ঞপ্তিতে ছিল না বিহারের, পরে ওটা অ্যাড করা হয়। আর বিহার ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এটা হচ্ছে 2002-এর ভোটার লিস্ট, যেটা আমি আগেই বলেছি। এবার এই 12টা নথি নিয়ে আমরা এবার আলোচনা করব। আপনারা একটা স্ক্রিনশটও নিয়ে রেখে দিতে পারেন এটার। আমি প্রত্যেকটা পয়েন্টই ডিটেলে যাচ্ছি, এটাকে আর আলাদা করে পড়ছি না। এবারে চলুন আমরা পরের স্লাইডে একটা একটা করে দেখে নিই। প্রথম ভোটার লিস্ট, 2002-এর ভোটার লিস্ট। 2002-এর ভোটার লিস্ট পাবেন এখান থেকে। কোত্থেকে পাবেন? এই ওয়েবসাইটে অলরেডি 2002-এর ভোটার লিস্ট আপলোড করা হচ্ছে। ওয়েবসাইটটা কি? ceowestbengal.nic.in। এই ওয়েবসাইট থেকে আপনি 2002-এর ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। এই দেখুন, এখানে ওই যেটা আমি তখন বললাম ওটাই লিখেছি, https://ceowestbengal.nic.in। এইখানে আপনি গেলেন, এইটাই হচ্ছে সেই ওয়েবসাইট। আচ্ছা, এই ওয়েবসাইটে দেখুন, এই যে এইখানে দেখাচ্ছে, এই দেখুন আসছে electoral roll of SIR 2002 সমস্তগুলো আপলোড হচ্ছে। এখন বেশ কিছু আপলোড হয়ে গিয়েছে, সেইগুলো আপনারা এখন পাবেন। এই যে আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে পরেই আপনি আপনার যে এইগুলো আপলোড হয়েছে সেগুলোতে চলে যাবে। চলে গেলে সেখানে আপনার জেলার নাম থাকবে, আপনার একদম বুথ লেভেল অবধি আপনি যেখানে পোলিং করতে যান সেই অবধি নাম আছে, সেগুলো সেখান থেকে নিয়ে নেবেন। আর এই ব্যাপারে আমি একটু বলে দিই, সেটা হচ্ছে যে এই ব্যাপারটা আপনি তো এমনি যে কোনো আপনার কাছের সাইবার ক্যাফে হোক বা নিজের কম্পিউটার হোক, সেখান থেকে আপনি পেয়ে যাবেন। এছাড়াও এই লিস্ট কিন্তু আপনাদের মানে যখন ইলেকশন কমিশন বিজ্ঞপ্তি জারি করে দেবে, তারপরে কিন্তু এই লিস্ট আপনাদের যে লোকাল পঞ্চায়েত বলুন, বিডিও অফিস বলুন, এসডিও অফিস বলুন, এই সমস্ত জায়গায় থাকবে এবং আপনারা সেখানে গিয়ে রিকোয়েস্ট করলে আপনাদের নাম যে আছে পেজটা, সেই পেজের একটা প্রিন্ট আউট ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবং যে বিএলও যারা রয়েছেন, বুথ লেভেল অফিসার যারা আপনাদের ওখানে এনকোয়ারি করতে আসবেন, তারাও ওই লিস্ট সঙ্গে করেই নিয়ে আসবেন। সুতরাং অত চিন্তার কিছু নেই। 2000 কিন্তু আপনি যদি জানতে চান আছে কি না, তাহলে এই ওয়েবসাইটে গিয়ে এই ইলেকটোরাল রোল অফ SIR 2002 এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তাহলে এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল, অর্থাৎ 1 নম্বর আমরা কভার করে দিলাম, 1 নম্বরটা। এবারে এর পরেরটায় আসি, 2 নম্বর। 2 নম্বরে কি আছে? যে কোনো কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার বা পিএসইউ মানে পাবলিক সেক্টর এন্টারপ্রাইজের নিয়মিত কর্মচারী বা পেনশনভোগীর নামে জারি করা যে কোনো পরিচয়পত্র বা পেনশন প্রদানের আদেশ, এইটা হচ্ছে 2 নম্বর ডকুমেন্ট। এবার আপনি বুঝতেই পারছেন, এটা বেসিক্যালি যারা সরকারি কর্মচারী এবং যারা পেনশন পান সরকারের, তাদেরই এটা জন্য। সুতরাং এইটা আপনাদেরকে তো আপনারা তো বানিয়ে নিতে পারবেন না, এটা বানানোর কোনো অপশন নেই। যদি আপনি সরকারি কর্মচারী হন বা যদি সরকারি পেনশন পান, তাহলে আপনার সেই ডকুমেন্টটা হচ্ছে এটা। 2 হয়ে গেল। এবারে আমরা 3 নম্বর ডকুমেন্টে চলে যাই। 1/7/1987-র আগে সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ বা ব্যাংক বা ডাকঘর বা এলআইসি বা পিএসইউ কর্তৃক ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র বা শংসাপত্র বা নথি, এনি আইডেন্টিটি কার্ড, সার্টিফিকেট বা document issued in India by government বা লোকাল অথরিটিস বা ব্যাংকস বা পোস্ট অফিস বা এলআইসি বা পিএসইউ। কিন্তু এই ডকুমেন্টটা হতে হবে এই 1/7/1987-র আগে।
1/7/1987-র আগে। এই ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে তাহলে আপনি পাবেন। এমন হতে পারে আপনার কাছে হয়তো এই মুহূর্তে নেই বা কোনো কারণে নষ্ট হয়ে গেছে, খুঁজে পাচ্ছেন না, আপনি কিন্তু সেই অথরিটির সঙ্গে যোগাযোগ করে ওর একটা ডুপ্লিকেট কপি আনিয়ে নিতে পারেন। অতএব এই নথি কিন্তু পাওয়া যাবে, হয়তো একটু আপনাদের যেতে হবে, কিন্তু এই নথি কিন্তু বের করা যাবে। যদি আপনার কাছে আগের থেকে থাকতো, হয়তো কোনো কারণে খুঁজে পাচ্ছেন না, বা আমি একটা কমেন্ট পেলাম যে আমার বানভাসী এলাকায় থাকি, বানের জলে ভেসে গেছে, সেরকমও যদি হয় ওনাদের কাছে কিন্তু আছে, আপনি করেসপন্ডিং যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্টে গিয়ে সেটা বের করে নিতে পারেন। আচ্ছা, এরপরে আমরা 4 নম্বরে যাই। 4 নম্বর হচ্ছে birth certificate issued by competent authority, অর্থাৎ উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্ম সনদপত্র বা বার্থ সার্টিফিকেট। এই বার্থ সার্টিফিকেটের ক্ষেত্রে আপনাকে বলি, বার্থ সার্টিফিকেট কিন্তু এখনও বের করা যায়। আপনার বয়স 1 হোক বা 100, আপনি এই বার্থ সার্টিফিকেট বের করতে পারেন। এই বার্থ সার্টিফিকেট বের করার জন্য পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই দেখুন, জন্ম মৃত্যু তথ্য .wb.gov.in এই সাইটে গিয়ে আপনাকে বের করতে হবে। তবে এই বিষয়ে আমি আপনাদের এটাই বলবো, সাজেস্ট করব যে আপনারা এটার জন্য আপনাদের লোকাল অথরিটি যে রয়েছে, পঞ্চায়েত হোক মিউনিসিপ্যালিটি হোক, সেখানে যোগাযোগ করুন। তাতে কাজটা অনেক করতে সুবিধা হবে, কারণ এই ফর্মে অনেক কিছু ডিটেলস ভরতে হয়। আপনারা যদি চান আমি এটার একটা অন্য ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো, কিন্তু এই ভিডিওতে এইটা পুরো দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। শুধু এটাই একটা ডেডিকেটেড 10-15 মিনিটের ভিডিও হয়। তো সেটা যদি আপনারা চান আপনারা কমেন্ট করে জানান, যদি অনেকে জানতে চান তাহলে আমি সেটা করার চেষ্টা করব। কিন্তু নর্মালি এটা নিজেরা না করে যদি আপনার কাছে সমস্ত ডকুমেন্ট থাকে তাহলে ঠিক আছে, তা না হলে লোকাল অথরিটির কাছে যান, ওরা করে দেবে। সুতরাং এটা কিন্তু পাওয়া যাবে এই বার্থ সার্টিফিকেট, যদি আপনারা চান, যদি আপনাদের কাছে সত্যি সত্যি আপনারা ভারতে জন্মে থাকেন তাহলে কিন্তু এটা পাওয়া যেতে পারে। এর পরেরটায় আসছি, পাসপোর্ট। এই পাসপোর্ট এটা যদি আপনার কাছে থাকে তাহলে ভালো, খুবই ভালো। যদি না থাকে আপনারা কিন্তু করেও নিতে পারেন। পাসপোর্টও এখন করা যাবে, এরকম নয় যে পাসপোর্ট আমি চাইলে এখন আর করতে পারবো না, এরকম নয়। আপনার কাছে, আপনি যদি সত্যি সত্যি ভারতের নাগরিক হন, আপনার কাছে যদি সেই সমস্ত তথ্যগুলো থাকে তাহলে আপনি পাসপোর্ট করাতে পারবেন। আর এই প্রসঙ্গে আরেকটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে যে পাসপোর্টই হচ্ছে একমাত্র ডকুমেন্ট, ভালো করে শুনুন, একমাত্র ডকুমেন্ট যে ডকুমেন্টটা ভারতের স্বরাষ্ট্র দপ্তর প্রপার ভেরিফিকেশন করে কাউকে ইস্যু করে। সুতরাং এইটাই হচ্ছে একমাত্র যেটা ডকুমেন্ট যেটা ভারত সরকার দ্বারা স্বীকৃত নাগরিকত্বের প্রমাণ। সুতরাং পাসপোর্ট যদি আপনারা করতে চান অবশ্যই করুন। এটা পাসপোর্ট হয়ে গেলে কিন্তু আপনাদের আর অন্য কোনো ডকুমেন্ট জমা দিতে হবে না এবং আপনি ভারত সরকার কর্তৃক স্বীকৃত বৈধ নাগরিক হিসেবে নাগরিকের মর্যাদাও পাবেন। এর পরেরটায় যাই, সেটা হচ্ছে ম্যাট্রিকুলেশন বা educational certificate issued by recognised board বা ইউনিভার্সিটিজ, অর্থাৎ স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন বা অন্য শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট। এখানে আমাকে বহুজন প্রশ্ন করেছে, আমি 4 পাস করেছি আমার হবে কিনা, 8 পাস করেছি আমার হবে কিনা। আপনাদের বলছি, ইলেকশন কমিশনের এই নির্দেশ অনুযায়ী কোনো বোর্ড, অর্থাৎ ম্যাট্রিকুলেশন বা তার ওপরের কোনো বোর্ড, অর্থাৎ West Bengal Board of Secondary Education এটা একটা বোর্ড, অথবা ক্যালকাটা ইউনিভার্সিটি যেমন ধরুন এটা একটা ইউনিভার্সিটি, এই ধরনের কোনো বোর্ড বা ইউনিভার্সিটি যদি আপনাকে সার্টিফিকেট দিয়ে থাকে তাহলে সেটা গ্রাহ্য হবে। কিন্তু 4, 5, 6, 7, 8 পাশের ক্ষেত্রে সেটা কিন্তু ইলেকশন কমিশনের এই অনুযায়ী সেটা গ্রাহ্য হবে না, কারণ সেই সার্টিফিকেট কোনো বোর্ডের থেকে প্রাপ্য নয়। এ ব্যাপারে আপনারা অনেকে আবার সেই আগের প্রসঙ্গে ফিরি, হয়তো ছিল হারিয়ে গেছে বা তোলা হয়নি অনেক সময়, তাহলে স্কুলে যান, আপনাদের স্কুলে অবশ্যই সেটা রয়েছে, সেখান থেকে গিয়ে নিয়ে আসুন, সার্টিফিকেটটাও পাওয়া হবে, তার সঙ্গে এত বছর পর আরেকবার স্কুলে ফিরে যাওয়ার যে নস্টালজিয়া সেটাও কিন্তু আপনারা রিলিজ করতে পারবেন। সো দুটোই আছে। সুতরাং এই এডুকেশনাল সার্টিফিকেট তো নতুন করে বানানো যাবে না, কিন্তু যদি আপনার আগে থেকে থাকে বা যদি আপনি মাধ্যমিক পাশ করে থাকেন, তাহলে আপনি যদি নাও তুলে থাকেন সার্টিফিকেট, তাহলেও সেই সার্টিফিকেট কিন্তু আপনার স্কুলে রয়েছে বা আপনি অ্যাপ্লাই করে ডুপ্লিকেট সার্টিফিকেট পেতে পারেন। তাহলে এটা হয়ে গেল। এর পরেরটাই যাই, 7 নম্বর, permanent resident certificate issued by competent state authority, অর্থাৎ উপযুক্ত রাজ্য সরকার বা রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র যদি আপনার থাকে আপনি পেতে পারেন, বা আপনার যদি এটা পাওয়ার যোগ্যতা থাকে আপনি এখনও অ্যাপ্লাই করতে পারেন রাজ্য সরকারের কাছে। কিন্তু মাথায় রাখবেন, এই যে রেসিডেন্ট সার্টিফিকেট আমি পঞ্চায়েতে গিয়ে করে নিয়ে আসলাম বা মিউনিসিপ্যালিটিতে গিয়ে করে নিয়ে আসলাম, খুব সম্ভবত ইলেকশন কমিশন সেটা মানবে না। এই রেসিডেন্ট সার্টিফিকেট হতে হবে সরকার কর্তৃক প্রদত্ত, অর্থাৎ গভর্নমেন্ট অফিসার বা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট বা বিডিও এসডিও এই অফিস থেকে তাদের ইস্যু করা যদি সার্টিফিকেট হয় তাহলে সেটাই খুব সম্ভবত প্রামাণ্য নথি হিসেবে গণ্য হবে। সুতরাং অমুক জায়গায় রেসিডেন্ট সার্টিফিকেট পাওয়া যাচ্ছে বলে দৌড়ে সেখানে চলে গেলাম, কিছু পয়সা কড়িও খরচা হয়ে গেল, কিন্তু এই ধরনের পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি থেকে ইস্যু করা এই সার্টিফিকেটগুলো গণ্য হবে না বলেই মনে হচ্ছে। ফাইনালি এখনও যখন বিজ্ঞপ্তি বেরোবে নির্বাচন কমিশনে, তখন আমরা আরও ডিটেল বা আরও ক্লিয়ার পিকচারটা পাবো।
কিন্তু আপনাদের বলে রাখি, এই রেসিডেন্স সার্টিফিকেটের জন্য যদি সেইটা আপনার স্টেট গভর্নমেন্টের থ্রু থেকে আসে তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু লোকাল বডির জন্য এক্ষুনি লাফিয়ে পড়ে করবেন না, ওয়েট করুন, আগে বিজ্ঞপ্তি আসুক, সমস্ত ব্যাপারটা ক্লিয়ার হোক, তারপরে এই ব্যাপারটা নিয়ে চিন্তাভাবনা করবেন। এরপরেরটাই যাই, ফরেস্ট রাইট সার্টিফিকেট অর্থাৎ বন অধিকার সার্টিফিকেট বা শংসাপত্র। যদি আপনি বন অধিকার সার্টিফিকেট বা ফরেস্ট রাইট সার্টিফিকেট পাওয়ার যোগ্য হন কিন্তু এখনও না নিয়ে থাকেন, তাহলে অবশ্যই নিয়ে নেবেন। নিয়ে নিলে এইটাও কিন্তু প্রামাণ্য নথি হিসেবে গণ্য হবে। এবার 9 নম্বরে আসি, কাস্ট সার্টিফিকেট। যে কোনো কাস্ট সার্টিফিকেট যদি আপনার থাকে, সে ওবিসি হতে পারে, এসসি হতে পারে, এসটি হতে পারে বা অন্য যে কোনো কিছু হতে পারে, সেই কাস্ট সার্টিফিকেট আপনি দিতে পারেন, কারণ কাস্ট সার্টিফিকেটও কিন্তু সরকার কর্তৃক ভেরিফিকেশনের মাধ্যমে প্রদান করা হয়। সুতরাং এইটাও আপনার চলবে, ঠিক আছে। যে কোনো অর্থাৎ ওবিসি, এসসি, এসটি বা অন্য যে কোনো জাত শংসাপত্র আপনার কিন্তু কাজ করবে। তাহলে 9 নম্বর হয়ে গেল। এবারে আসি 10 নম্বরে, National Register of Citizen wherever it exist. এটা আমাদের এখানে এই এনআরসি, অ্যাকচুয়ালি এনআরসি আমাদের স্টেটে নেই, সুতরাং আমাদের স্টেটের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল হবে না। এরপরে আমরা 11 নম্বর আসি, Family register prepared by state বা লোকাল অথরিটিজ, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত পারিবারিক নিবন্ধন সার্টিফিকেট। তো এটা হলো 11 নম্বর। আর লাস্ট, অর্থাৎ আগে 11 ছিল, এবার 12 হয়েছে, সুতরাং এই লাস্টটা সেটা হচ্ছে এনি ল্যান্ড বা house allotment certificate by government, সরকার কর্তৃক প্রদত্ত যে কোনো জমি বাড়ি বরাদ্দের সার্টিফিকেট। এইটাও কিন্তু একটা, আপনারা যদি সরকারের থেকে কোনো জমি বা বাড়ি পেয়ে থাকেন তাহলে তার যে সার্টিফিকেট রয়েছে, অর্থাৎ আপনাদের অ্যালট করা হয়েছে, যেটা বাড়ির টাকা পেয়েছি সেটা নয়, বাড়ি বা জমি অ্যালট করা হয়েছিল কোনো সময় বা এর কোনো সময় হয়েছে, তার যদি সার্টিফিকেট থাকে সেটা পাবেন। অনেক সময় কি হয়েছে, অনেক দিন ধরে রয়েছি, সরকার বলছে কাগজপত্র দেবে দেবে, কিন্তু এখনও দিয়ে উঠতে পারেনি। সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা যান, একটু দরবার করুন, এখন প্রশাসনও চাপে আছে, দিয়ে দেবে। সুতরাং এখন আপনারা ওই সার্টিফিকেট বা ওই কাগজটা পেয়েও যেতে পারেন। সুতরাং সেইটা আপনারা দেখুন, আপনাদের যেখান থেকে অ্যালটমেন্ট করা হয়েছে সেখানে গিয়ে একটু তদবির করুন, একটু দরবার করুন। আমার মনে হয় এখন এটা পাওয়া অনেক সহজ হবে, বিশেষ করে এই SIR এর এই আবহে এইটা সরকারি অফিস থেকে ইস্যু করে দেওয়া হবে। তাহলে সবগুলো কাগজই আমি অ্যানালাইজ করে দিলাম, কোনগুলো এখন পাওয়া যাবে, কোনগুলো এখন পাওয়া যাবে না, মোটামুটি আমি বলে দিলাম। তবে আমি আবারও বলছি, আলটিমেটলি এই পুরো ব্যাপারটা ক্লিয়ার হবে যখন ওয়েস্ট বেঙ্গলের নির্বাচন কমিশন তাদের বিজ্ঞপ্তি জারি করবে। আমরাও সেই আপডেটের দিকে তাকিয়ে আছি, আপনারাও নিশ্চয়ই আছেন এবং আমরা অবশ্যই সেই আপডেটটা নিয়ে আসব, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আর আবারও বলছি, আপনারা যদি একটু সাবস্ক্রাইব না করেন তাহলে আমাদেরই বা চলবে কী করে? তাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম এরকম দুর্দান্ত দুর্দান্ত গুরুত্বপূর্ণ ভিডিও আমরা সবসময় এখানে নিয়ে আসবো আপনাদের জন্য। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বাই।